চাইছিলাম, এখন মনে হয় যাওয়া হইব না।
কেন?
দীর্ঘ পাঁচটা বছর তো এই বিদেশে আছিলাম, তোরা তো দুইবার দুইবার করে যায় ঘুরে এলি, আমি তো একবারও গেলাম না।
হ্যাঁ হ্যাঁ
পরিবারের তাগিদে আমি দেনা মেনা করে আইছি, এর লেগে তো দেশে যাওয়ার ওরকম প্ল্যান প্রোগ্রাম হয় নাই।
হ্যাঁ।
অবস্থা কেমন আছিস?
এই তো ভালো, তোর কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ দোস্ত। আয় এক জায়গায় বসি।
এই তো বল এই জায়গায়।
কি খবর তোর মিয়া?
এই তো আছি রে ভাই, ভালো। তোর কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো। হাসানে হাসানের কি খবর? জানিস তো যে দেশে যাবে ও।
hasan hasan দেশে যাইবো কবে?
হ্যাঁ,
তাই নাকি?
এ যাইবো দু একদিনের মধ্যে।
তুই একদিনের মধ্যে দেশে যাইবো, পাঁচ বছর পরে সে দেশে যাইবো, তো আমাদের কিছু জানাইলো না,
সেটা তো আমি তো শুনলাম না কোনো কিছু।
এটা কোনো কথা ভাই?
অবশ্যই।
তারপর
তারপর কি দেশে যাইবো বলে নাই?
না না কিছু বলতে নাই তো।
হাসানে তো দেশে যাইবো, তুই কিছু দিবি নি?
hasan দেশে যাইবো অবশ্যই তো অবশ্যই কিছু দিব। আচ্ছা hasan কই আছে দেখ, একটা ফোন দে hasan রে। আর কই আছে না আছে জানা, ঠিক আছে, দেখা তো করা দরকার, কারণ জিনিস দিতে তো দেখা তো করতেই। বারে এত বছর পরে বাড়িতে যাইবো, ঠিক আছে, আমাদের তো কিছু ওইভাবে জানাইলো না। ঠিক আছে, যাক সমস্যা নেই, ফোন দে দেখ, আর আর খবর নেই কই আছে, দেখা করি চল।
হ্যালো
হ,
hasan, তুই দেশে যাবি, বাপি আছে, কিছু সামান দিবে?
আরে বেটা, আমার তো তোর লগে কিছু কথা ছিল। তুই একটা কাজ কর, হাদিকায় আছি আমি, হাদিকায় আয় তোরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আইতাছি।
আচ্ছা কই আছে কিছু বলছে?
আছে পার্কে,
কই সাদিকে?
না হাতিগাই, হাতিগাই।
হাদিকায়? ও আচ্ছা আচ্ছা, তাহলে চল হাদিকায় যাই,
আচ্ছা চল।
তো।
যে দেখা করা দরকার, চল ভাই চলেন।
আচ্ছা দোস্ত, তোরা যা, হ্যাঁ আমাদের একটা কাজ আছে, কাজটা সারি। হ্যাঁ আচ্ছা দোস্ত, যা।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ রাখবি।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই তো ভালো, কি অবস্থা?
কিরে কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভাই
তারপর ভাই কি অবস্থা?
এই তো চলতেছে।
দেশে যেতেছিস, ফোন টোন দিলি না, আমরা নিচ থেকে ফোন দিয়ে তোর খবর নেওয়া লাগে।
হ্যাঁ, আরে না মিয়া, ব্যাপারটা ওরকম কিছুই না। দেশে যাবো যাবো প্ল্যান হইতাছে হইতাছে না, এর লেগে আর কি তোর কিছু জানাই নেই। তো যাইতে চাইছিলাম, এখন মনে হয় যাওয়া হইব না।
কেন?
দীর্ঘ পাঁচটা বছর তো এই বিদেশে আছিলাম, তোরা তো দুইবার দুইবার করে যায় ঘুরে এলি, আমি তো একবারও গেলাম না।
হ্যাঁ হ্যাঁ
পরিবারের তাগিদে আমি দেনা মেনা করে আইছি, এর লেগে তো দেশে যাওয়ার ওরকম প্ল্যান প্রোগ্রাম হয় নাই বা যাইতে পারি নাই, এই কারণে আর কি যাওয়া হয়নি।
হ্যাঁ হুম।
হ্যাঁ, তো টিকিট তো কাটছিস শুনলাম, আবার যাবি না মানে কি?
টিকিট কাটছি বলতে কোম্পানি তো টিকিট কাইটা দেয়, কোম্পানির থেকে ছুটি লইছিলাম বুঝছো।
হ্যাঁ। হুম।
পরে যা হয়েছে কি যে কোম্পানিকে না করে দিছি
কেন?
বুঝছস।
হ্যাঁ।
মানে বিগত পাঁচ বছর ধরে তো বিদেশে আছি, কিন্তু দেশে যাওয়ার কোনো সময় নাম করি নাই।
হুম হুম।
তা এখন চিন্তা করলাম যে বয়সও হইলো, দেশেও যাওয়ার দরকার আছে।
হ্যাঁ
তা আমি কি করলাম, দুই বছর আগে থেকে টাকা পয়সা জমানো শুরু করছি দেশে যাওয়ার লেগা। আমার বাড়িতে
হ্যাঁ, কারণ আমরা তো এই ফাঁকেটা দুবার ঘুরে এলাম, তুই যাবি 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 করে তো যেতে পারলি না। ঠিক আছে, কিন্তু এখন তো এবারও কি একই পরিস্থিতি নাকি?
হ পরে বন্ধু দেশে যামু, কিছু টাকাও জমাইছিলাম। এখন বাড়িতে ফোন দিছি, কোম্পানির ছুটিটা পাই আমি মা বাপরে ফোন দিছিলাম।
হ্যাঁ
মা তো কান্দাকাটি শুরু করছে, বাপে তো ঝাড়ি দেওয়া শুরু করছে, কি করতে দেশে যাবো এখন, কি আছে দেশে, কেনই বা যাওয়া লাগবো দেশে, আরো কয়টা দিন থাকি, আমি নাকি বিদেশ আসছি সেদিন, বাপে নাকি বাড়ির কাজ ধরবো, কিছু টাকা জমাইছি, বাপে শুনছে, বলে শুধু শুধু আইসা দেশে আসবি, টাকাগুলো নষ্ট করবি, তার চেয়ে ভালো আমার টাকাটা দে, ঘরের কাজটা ধরি, লাগলে তুই আর এক দুই এক বছর পরে আয়।
হ্যাঁ। এটাই তো আসলে কি, বাড়ির মানুষ অথবা দেশের মানুষ ভাবে কি যে আসলে আমরা প্রবাসে আছি, আমরা হয়তো বা টাকার মেশিন, ঠিক আছে, প্রবাসে থাকলাম, ওদের টাকা পাঠাইলাম, বাড়ি ঘর করলো, জায়গা সম্পত্তি কিনলো, কিন্তু আমাদের যে একটা শখ আহ্লাদ আছে, এই জিনিসটাই তারা বুঝতে চায় না। আমি তো আজকে দীর্ঘ দেখ, তুই দীর্ঘ পাঁচ বছর পরে বাড়িতে যাবি, তোর তো মনে অনেক বড় একটা আশা যে আমি বাড়িতে যাবো, ঠিক আছে, আমার বাবা মার সাথে কয়েকটা দিন সময় কাটামো, আমার ফ্রেন্ড সার্কেলের সময় কাটামো, দেন বিয়ার সাথে যদি করি আলহামদুলিল্লাহ, না করলে দেন আবার ব্যাক করবো।
এটাই রে ভাই।
কিন্তু এর মধ্যে যদি আবার বাবা মা যদি আবার ওই সেই আগে কথা যে এই জমি কিনবো, ঠিক আছে, দেনা আছি, তখন না আসলে মানে জীবনের কষ্টটা না আরো বাইরে যায়। এই পাঁচটা বছর আমি কাদের জন্য কষ্ট করলাম।
ওরে ভাই, এখন এই যে আমি বিগত তিন বছর প্রতি মাসের স্যালারিটা আমি বাড়িতে পাঠাই দিছি।
হুম, দেখলাম তো।
আমি যখন এখন বাড়িতে যাবো, আমার বাপে কয় এখনো তো দেয় নাই সে শোধ হয় নাই, আমার নাকি এখনো দেয় নাই শোধ হয় নাই, আজকে পাঁচ বছর ধরে বিদেশে আছি, আমার নাকি দেয় নাই এখনো শোধ হয়নি।
হুম। আজকে এইটাই। হ্যাঁ।
দেনা কিছু টাকা দিতে হইব, ঘর করার জন্য কিছু টাকা দিতে হইব, ছোট বোনটারে বিয়া দিলাম, সবকিছু করলাম।
এই হ্যাঁ,
তোরা পাঁচ বছরে দুইবার গেছিস, আমি একবারও যাইনি। আজকে যখন আমি যাইতে চাইছি, আজকে আমার ফ্যামিলি আমারে বলে দেশে যাওয়ার জন্য না।
প্রবাসীদের জি, জি, দেনাই শেষ হয় না।
তার
প্রবাসীদের সর্বমানি মূল সমস্যাটা এই জায়গায় জানোস কি, তোর মনে কর দেখা গেছে কি, আমি তুই তো পাঁচ বছর, আমি এরকম অনেক প্রবাসীর কাছে শুনছি যারা বারো বছর পনেরো বছর আছে, দেনাটা এনে কি শেষ হয়।
এইটাই।
আরে তো এত টাকা প্রতি মাসে মাসে আমি পঞ্চাশ হাজার, ষাট হাজার, চল্লিশ হাজার প্রতি মাসে আমি মান্থলি পাঠাইতেছি ফ্যামিলির জন্য। আমি আমি তিন লাখ টাকা দেনা করে আইছি। এই তিন লাখ টাকা এখন পর্যন্ত আমি আইছি আজকে প্রায় পাঁচ বছর প্রায় হয় নাই, তোর তো পাঁচ বছর হয়ে গেছে, আমি তোর মধ্যে বাড়িতে গেছি, আমার দেনাই এখন তিন লাখ টাকা শোধ করতে পারি নাই। আর তুই তো মাশাল্লাহ এ পর্যন্ত একবারও যাস নাই, প্রতিবার টাকা পাঠাইছস, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বাড়িতে শুনছি বড় করছে, জমিও করছে, বোনও বিয়া দিছে, ঠিক আছে, এখনো তোর দেনাই শেষ হয় না।
সময়
এইটাই রে,
চিন্তা করে দেখ।
সময়ের সাথে সাথে প্রবাসীদের ঋণ বেড়েই যায়, ঠিক আছে, এটাই হচ্ছে নিয়ম।
হ্যাঁ হ্যাঁ
এইটাই এর লাগে রে বন্ধু তো করে জানাই নাই, কারণ শিওর না শিওর আমি চাইছি শিওর হয়ে তো করে জানাতে, এক লগে চলছি ফিরছি তো করে যদি না জানা আমি বাড়িতে চলে যেতে পারি। ঠিক আছে বন্ধু, আমার এখন যাওয়া হইব না, দেরি আছে যাইতে, এখন আর যাইতে পারবো না, বাড়ি থেকে যাইতে না করছে, বাড়িতেই আর যাবো না।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে চল আসছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, তাহলে আমরা বেরিয়ে যাই। হ্যাঁ।
কিছু কিছু বাবা মাদের জন্য সারা জীবন প্রবাসে গাদার মতন খাটনি করলেও তাদের মন জয় করা যায় না। কিছু কিছু বাবা মাদের যদিও আপনি ভালোবাসেন, কিন্তু তারা ভালোবাসে আপনার টাকাকে। দীর্ঘ পাঁচটি বছর তাদেরকে ছাড়া আমি দূরে আছি, অথচ আজ তাদেরকে দেখার জন্য ছুটে যেতে চাইতেছিলাম সেই মাতৃভূমিতে। দিন শেষে তারা আমাকে না করে দিয়েছে তাদের স্বার্থে, অথচ সারাটি জীবন এই প্রবাসে থেকে তাদের জন্যই করে গেলাম। দিন শেষে কোনো কিছুই পেলাম না, এক বুক ভরা কষ্ট ছাড়া। এভাবে হাজারো প্রবাসী বেঁচে আছে চিন্তার লাশ হয়ে। এভাবে হাজারো প্রবাসী বাড়িতে যাওয়ার স্বপ্ন ত্যাগ করে দেয় শুধুমাত্র বাবা মার জন্য।